আমাদের ইংরেজবাজার বিধানসভার যে সাধারণ নাগরিক যারা, তাদেরও একটা রাজনৈতিক অধিকার আছে। সেই অধিকারকে ফলপ্রসূ করার জন্য আজকে তারা গিয়েছিলেন ইআরওর কাছে এবং এইআরওর কাছে ফর্ম 7 নিয়ে। 1500টি ফর্ম 7 নিয়ে তারা উপস্থিত হন এবং তাদের ফর্ম 7 গ্রহণ করা হয়নি। ইআরও বলেছেন যে আমি এইআরওকে ফোন করে দিচ্ছি, খুব সুন্দর মিষ্টি ভাষায় এইআরওর কাছে পাঠিয়ে দিয়েছেন। এইআরও বলেছেন ইলেকশন কমিশনের কোনো ইনস্ট্রাকশন নাই, তাহলে আমরা আপনাদের ফর্ম নিতে পারবো না। যারা যারা গিয়েছিলেন তাদের মধ্যে ছজন আমার কাছে কন্ট্যাক্ট করেছেন সোফার, কিন্তু আমি অ্যান্টিসিপেট করছি আরও অনেকে গিয়েছেন যাদের ফর্ম অ্যাকসেপ্ট করা হয়নি। এই ফর্ম অ্যাকসেপ্টেন্সের মধ্যে একটা বিরাট বড় ভূত লুকিয়ে আছে। যারা বুথ লেভেল থেকে উঠে এসে ফর্ম 7 সাহস করে ভরেছেন, তারা অ্যাকচুয়ালি তদন্ত চাইছেন তাদের, যারা ভুয়ো voter, fake voter, ghost voter, এবং তাদেরকে প্রোটেক্ট করার জন্য, শেল্টার দেওয়ার জন্য মমতা ব্যানার্জির সরকার, তারা তাদের এসডিও, তাদের বিডিওদেরকে ব্যবহার করছেন। আজকে সকাল থেকে আমরা দেখছি বাঁকুড়াতে তাই হয়েছে, আন্দোলন চলছে, ব্যারাকপুরে আন্দোলন চলছে, বিভিন্ন জায়গাতে একই পরিস্থিতি। আমি আশা করেছিলাম যে ইংলিশ বাজারের প্রশাসন আমাদের সাধারণ নাগরিকদের, যাদের মধ্যে এই রাজ্যে থাকার জন্য একটা পলিটিক্যাল এম্পাওয়ারমেন্ট, জাগরুকতা অলরেডি হয়েছে, পশ্চিমবাংলার মানুষ পলিটিক্যালি অনেক বেশি অ্যাওয়্যার এবং তারা নিজের উদ্যোগ নিয়ে ফর্ম 7 ফিল আপ করে প্রায় 2.5 ঘন্টা লড়াই করেছেন, কিন্তু তাদের ফর্ম 7 অ্যাকসেপ্ট করা হয়নি। এই বিষয়টা নিয়ে নির্ভয়াদি বসে থাকবেন না, আপনাদের মাধ্যম দিয়ে এটা বলতে চাই। আপনারা জানেন, প্রথম দিন আমি যখন এসআইআর চালু হওয়ার আগে আমি বলেছিলাম যে আমরা, মানে আমি আমার পক্ষ থেকে বলেছিলাম, নির্বাচন কমিশন অফ ইন্ডিয়ার চাক্কা জ্যাম হয়ে যাবে, দিল্লির শহরে আগুন জ্বলবে, যদি তারা মনে করেন যে আমাদেরকে এই সমস্ত রাক্ষস খোক্ষসের মুখে রেখে তারা নির্বাচন করবেন। ভুয়ো ভোটারদের নিয়ে, ফেক ভোটারদের নিয়ে ইংরেজবাজারে নির্বাচন হবে না, তথা পশ্চিমবঙ্গে নির্বাচন আমরা করতে দেব না। এরপরে পথে নামবো, প্রোটেস্ট চলবে।